খুব সামনেই পুজো, আর এই পুজোর সময় নিজেদেরকে আরও সুন্দর করে তুলতে এখন থেকে ত্বকের যত্ন শুরু করে দাও। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ত্বককে থেকে আরও উজ্জ্বলতর করে তুলবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। Hello friends, welcome back to my YouTube channel. আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি প্রত্যেক দিন তোমাদের জন্য ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেওয়া যায় সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে আসি। এই সমস্ত ভিডিওগুলো তোমরা দেখো আর এই রেমেডিগুলো অবশ্যই একবার ট্রাই করে দেখো। আশা করব তোমরা অবশ্যই উপকৃত হবে। প্যাকটা তৈরি করবার জন্য আমাদের প্রধান যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে কলার খোসা। আমি খোসাটাকে ছোট করে কেটে নেব। এবার এতে দেব হলুদের গুঁড়ো হাফ চামচের মতো, কফি পাউডার এক চামচের মতো দেব, আর দেব পরিমাণ মতো নারকেল তেল। তোমরা খাঁটি নারকেল তেল ইউজ করবার চেষ্টা করো, অন্য নারকেল তেল ইউজ করো না। এবার এটাকে এভাবে সারা মুখে লাগিয়ে ঘষে নাও। পনেরো মিনিট রাখো, যখন শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। ধুয়ে আসবার পর হাতটা দেখো, সত্যি খুব সুন্দর লাগছে, অনেকটা পরিবর্তনও হয়েছে স্কিনের। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো, কারণ আমার এগিয়ে যাবার ক্ষেত্রে তোমাদের সাপোর্টটা খুবই দরকার।